শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম। আমি তৌফিক ওমর সজীব, কাজী বাধা থেকে লিখলাম। ভালো লাগলে পড়ে শোনাবেন। ঘটনাটি আমি শুনেছিলাম আমার এক শিক্ষকের কাছ থেকে। তার বাড়ি ছিল আমাদের রাজবাড়ির জেলার কোন একটা গ্রামে। তার গ্রামটির নাম আমি সঙ্গত কারণে না বলার জন্য দুঃখিত। আমার স্যারের ভাষায় বলছি। সালটি ছিল 1930 সাল। আমাদের গ্রামে একজন ডাক্তার ছিল। উনি মূলত দু চার গ্রাম ঘুরে দিনে ও রাতে রোগী দেখতেন। তবু ভালো ডাক্তারের কারণে এলাকায় তার অনেক সুনাম ছিল। তার একজন বৃদ্ধ মা ছিল। তখন ছিল বর্ষার সিজন। একদিন রাত প্রায় 12টার দিকে কে যেন এসে ডাক্তারের দরজায় কড়া নাড়িয়ে বলল, ভাই, দরজাটা একটু খুলবেন? তখন তিনি দরজা খুলে দেখেন অপরিচিত একজন লোক। আপনি কে? তখন ওই অপরিচিত লোকটি তাকে ওই ইউনিয়নের একটা গ্রামের নাম বলল এবং বলল, আমার মা খুব অসুস্থ, আপনাকে একটু যেতে হবে। তখন কি করার, ডাক্তার যাওয়ার জন্য রাজি হয়ে যায়। কিন্তু ডাক্তারের বৃদ্ধ মা যেতে দিতে রাজি হচ্ছিলেন না। অতঃপর লোকটি অনেক অনুরোধ করার পর ছেলেটাকে তার সাথে যাওয়ার জন্য অনুমোদন দেয় এবং বলে, বাবা, তোমার হাতে আমার ছেলেকে তুলে দিলাম, কথা দাও আমার ছেলেকে তুমি আমার কাছে পৌঁছে দেবে। তখন ওই লোকটা তার মাকে বলে, হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার ছেলেকে আমি আপনার হাতে তুলে দিয়ে যাব। তখন ডাক্তারটি তার প্রয়োজনীয় ব্যাগ নিয়ে ওই অপরিচিত লোকটির সাথে রওনা হয়। তখন গুড়ি গুড়ি মানে হালকা বৃষ্টি হচ্ছিল। তখন তারা বেশ কিছুটা পথ হেঁটে নদীর ঘাটে যায় এবং ডাক্তারকে বলে, এত রাতে কোনো গাড়ি পাওয়া যাবে না, তাই নৌকার ঘাটে এলাম এবং নৌকায় করে যেতে হবে। নৌকা ঘাটে লাগানো আছে, আপনি ভেতরে গিয়ে বসেন। ডাক্তার দেখে নৌকার মাঝেই একজন, যিনি তাকে ডেকে এনেছিলেন তিনি সহ মোট তিনজন। তারপর নৌকা চলতে শুরু করল। নৌকাটা একসময় দ্রুত গতিতে চলতে থাকে এবং উনি ভাবে, এটা পেশি চালিত নৌকা কিভাবে এত দ্রুত গতিতে চলে যাচ্ছে। তারপর তিনি দেখে নৌকার সামনে আরো একজন চাদর গায়ে বসে বসে বিড়ি খাওয়ার হুক্কা টানছে।
তারপর ডাক্তার সাহেব যা দেখল, উনি দেখল নৌকা আর নদীতে নয়, চলছে শুকনা ধান ক্ষেতের মধ্য দিয়ে। তখন তিনি ভাবেন, আমার সাথে যারা আছেন তারা কোনো মানুষ নয়, তারা জিন। তিনি আরো মনে করলেন হয়তো তারা ক্ষতি করার জন্য আমাকে এখানে ডেকে এনেছেন। যখনই তার এই চিন্তাধারা শেষ, তখন যে লোকটা তাকে ডেকে নিয়ে এসেছে তিনি বললেন, ডাক্তার সাহেব, আপনি ঠিক অনুমান করেছেন, আমরা তিনজন আসলে কোনো মানুষ নয়, আমরা জিন। কিন্তু আপনি ভয় পাবেন না, আপনার কোনো ক্ষতি আমরা করব না। আমার মা সত্যি খুব অসুস্থ এবং অনেক জিন ডাক্তার দেখিয়ে কোনো প্রতিকার, তাই আমার বাবা আপনাকে ডেকে পাঠিয়েছেন। কিন্তু একটা কথা ডাক্তার সাহেব আপনাকে বলি, আমার মাকে দেখার পর আমার বাবা আপনাকে অনেক টাকা পয়সা, হীরা জহরত এবং অনেক সোনা দানা আপনাকে নিতে বলবেন, কিন্তু আপনি কোনো জিনিস নিজের হাতে বা চেয়ে নেবেন না। আমার বাবা খুশি হয়ে যা দিবেন শুধু সে জিনিসটাই আপনি নেবেন। তখন ডাক্তার সাহেব দেখে নৌকাটা একসময় ঘন জঙ্গলের মধ্য দিয়ে চলছে এবং দ্রুত গতিতে। একটা সময় নৌকা এসে থামে একটা বিশাল অট্টালিকার সামনে এবং দুজন লোক ডাক্তারকে কোলে নিয়ে একেবারে উপরতলায় নিয়ে একটা রুমের দরজার সামনে নামিয়ে দিলেন। দুজন সুন্দর চেহারার অধিকারী। একটা মেয়ে দরজা খুলে দেয় এবং তিনি দেখে ওই রুমের মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর মহিলা মানুষ দাঁড়িয়ে আছে এবং একটা মোটা খাটো সুন্দর একটা বৃদ্ধ মহিলা শুয়ে আছে এবং তিনি নাকি খুব অসুস্থ। তারপর তিনি সেই বিছানায় বসে সেই মহিলার বেশ কিছু শরীরের অংশ দেখে, বেশ কিছু ঔষধ গাছের নাম লিখে দিলেন এবং কিভাবে তা খেতে হবে সব বলে দিলেন। তারপর তারা তাকে আপ্যায়নের জন্য বেশ কিছু খাবার নিয়ে এলেন এবং খেতে বললেন, কিন্তু উনি খেতে চাচ্ছিলেন না। যে লোকটি তাকে নিয়ে এসেছিলেন তার ইশারায় তিনি খাবারগুলো খেলেন এবং খাবারগুলো নাকি ছিল অসম্ভব ধরনের সুস্বাদু। এমন ধরনের খাবার নাকি তিনি তার 14 পুরুষেও খাননি। তারপর ওই লোকটির বাবা তাকে অনেক টাকা পয়সা হীরা জহরত দেখিয়ে বললেন, বাবা যা যা দরকার আপনি নিয়ে যান। তখন ডাক্তার বললেন যে আমার কিছুই চাই না। তখন ওই লোকের বাবা তাকে খুশি হয়ে একটা হীরার আংটি দিয়ে বললেন, এই আংটিটি আপনি কখনো বিক্রি করবেন না।
আপনার কোনো অভাব থাকবে না। তখন লোকটি তার ছেলেকে ডেকে বলে, তুমি ডাক্তার সাহেবকে বাড়ি পৌঁছে দিয়ে আসো। তখন তার ছেলে তাকে আবার সেই নৌকার কাছে নিয়ে যায় এবং বলে, আপনি পেছনের দিকে তাকাবেন না, পেছন থেকে আপনি অনেক বাঘ, ভাল্লুক, হিংস্র এবং অনেক ধরনের ভয়ঙ্কর প্রাণী, এমনকি আপনার কাছের লোকের ডাক আপনি শুনতে পাবেন। যদি পেছনের দিকে আপনি তাকান তাহলে আপনার সমূহ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তখন তারা আবারও নৌকা চড়ে বসে এবং নৌকা দ্রুত গতিতে জঙ্গল পেরিয়ে, শুকনো খ্যাত পেরিয়ে আসার সময় বিভিন্ন ধরনের ভয়ঙ্কর প্রাণীর ডাক এবং তার অনেক কাছের লোকজনের ডাক শুনতে পায়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, তাদের মধ্যে একটা ডাক ছিল তার বাবার কণ্ঠে। ওনার বাবা মারা গেছেন আজ থেকে 15 বছর আগে। তখন ডাক্তার সাহেব এসব আর সহ্য করতে না পেরে এক সময় জ্ঞান হারিয়ে ফেলেন। জ্ঞান ফিরে দেখে তিনি তার মায়ের কোলে। রাতে তার মা দরজার কড়া নাড়ানোর শব্দ শুনে দরজা খুলে দেখে তার ছেলে দরজার সামনে জ্ঞান হারিয়ে পড়ে আছে। তারপর থেকে তিনি আর রাতের বেলা কোনো রোগী দেখতে যান না এবং দিন দিন তার ধন সম্পত্তি বৃদ্ধি পেতে থাকে। এবং আমার শিক্ষক বলেছিলেন যে এটা একদম সত্য ঘটনা এবং তাদের এলাকায় নাকি ওই ঘটনাটি খুব প্রচলিত ছিল। ভালো লাগলে পড়ে শোনাবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।